ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বর্তমান সময়ে টক অব the world হচ্ছে গিয়ে ইরান এবং ইসরায়েল। আপনারা জানেন বেশ কিছুদিন আগে ইরান আক্রমণ করেছে ইসরায়েলে এবং ইসরায়েল কিন্তু বিগত উনিশশো আটচল্লিশ সাল থেকে নিরীহ ফিলিস্তিনি ভাই বন্ধুর উপর নির্বিচারে হত্যা চালাচ্ছে, তাদেরকে স্বাধীন রাষ্ট্রের সাথে স্বীকৃতি না পায় সেই জন্য বিভিন্ন লবিতে কাজ করছে। দেখেন, এই মুহূর্তে যদি ইরান ইসরায়েল যে যুদ্ধ, সেই যুদ্ধটা যদি শুরু হয় তাহলে পুরো বিশ্বটা কিন্তু অস্থিতিশীল হয়ে যাবে। ফিলিস্তিনি যে সমস্যা, পৃথিবীতে অনেক বড় বড় সমস্যার সমাধান করে জাতিসংঘ, কিন্তু ফিলিস্তিনিদের সমস্যার সমাধান করে না। ফিলিস্তিনি যাতে একটা স্বাধীন রাষ্ট্র হয় সেটা তাদের ন্যায্য অধিকার, তাদের ন্যায্য অধিকার থেকে কেন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আজকে যদি ইরান ইসরায়েল এবং ফিলিস্তিনির সাথে যে সাথে ইসরায়েলের যে যুদ্ধ চলতেছে সেটা যদি অব্যাহত থাকে তাহলে পুরো বিশ্বটা অস্থিতিশীল হয়ে যাবে এবং এটা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে রূপ প্রদান করবে। কাজে অবিলম্বে জাতিসংঘের উচিত যে ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং ইরান ইসরায়েল যাতে যুদ্ধে না জড়িয়ে পড়ে, আরব বিশ্ব যাতে ইসরায়েলের সাথে যুদ্ধে না জড়িয়ে পড়ে সে ব্যাপারে তারা সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে এবং ইসরায়েলের লাগামটা টেনে দেওয়ার জন্য শক্তিশালী ভূমিকা রাখবে জাতিসংঘ এবং বিশ্বের যারা পরাশক্তিগুলো। কারণ এদের এরা এই ইসরায়েলরা কিন্তু এই মুসলমানদের উপর, নিরীহ মুসলমানদেরকে বছরের পর বছর নির্বিচারে হামলা চালাচ্ছে, জাতিসংঘ একটি কথাও বলে না, যেটা অত্যন্ত দুঃখ দুঃখজনক আমাদের জন্য। কাজে অবিলম্বে ইসরায়েলের লাগাম টেনে টেনে ধরতে জাতিসংঘ শক্তিশালী ভূমিকা রাখবে সেই আশাবাদ রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।